মায়েদেরকে, বোনদেরকে, কন্যাদেরকে সম্মান কম দিয়েছে নাকি বেশি দিয়েছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 নম্বরে বললেন, যারা ইমাম মাহদী দলে শামিল হতে চায় তারা যেন বাবা মার খিদমত করে। 11 নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন সিলাতুর রাহিম, যারা ইমাম মাহদী দলে শামিল হতে চায় তারা যেন আত্মীয় স্বজনদের সাথে ভালো সম্পর্ক রাখে। 12 নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আস-সুহবাতুস সালিহা, যারা ইমাম মাহদী দলে শামিল হতে চায় তারা যেন সৎ সঙ্গ গ্রহণ করে। আমাদের সমাজে অনেক যুবক ভাইরা আছে, তারা অনেক সময় খারাপ বন্ধুদেরকে বাছাই করে চলাফেরা করার জন্য, চলার জন্য অনেক সময় খারাপ বন্ধুদেরকে বাছাই করে। আল্লাহ তাআলা কত চমৎকার করে বললেন, প্রিয় ভাইরা আমার, যাদের খারাপ বন্ধু আছে, যাদের খারাপ সঙ্গ আছে, শুনেন কিয়ামত তাদের অবস্থা কেমন হবে। রব্বুল আলামিন সূরা ফুরকানের মধ্যে কত সুন্দর করে, কত চমৎকার করে জানালেন। আল্লাহ তাআলা কত সুন্দর করে বললেন, ওয়া ইয়াউমা ইয়া'আদ্দু আয-যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমার প্রিয় যুবক ভাইয়েরা, যারা খারাপ সঙ্গ আছে, যারা বন্ধুদের কারণে খারাপ কাজে জড়িয়ে পড়ে, অপরাধের কাজে জড়িয়ে পড়ে, কিয়ামতের দিন এই সমস্ত যুবক ভাইয়েরা নিজের হাতগুলোতে কামড়াতে থাকবে, নিজের শরীরটাকে কামড়াতে থাকবে, নিজের পাটাকে কামড়াতে থাকবে, কামড়াতে কামড়াতে আফসোস করে করে বলতে থাকবে, মালিক, দুনিয়াতে যদি আমি অমুক জনকে বন্ধু হিসেবে গ্রহণ না করতাম, দুনিয়াতে যদি আমি খারাপ সঙ্গ গ্রহণ না করতাম, তার কারণে তো আমি অপরাধ করেছি, অন্যায় করেছি, পাপাচার করেছি। আমার প্রিয় যুবক এবং তরুণ ভাইয়েরা, ইমাম মাহদী দলে যদি শামিল হতে চান তাহলে সৎ সঙ্গ, ভালো মানুষদেরকে সঙ্গ হিসেবে গ্রহণ করতে হবে। 13 নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, হুদুর মাজলিসিন আলিম, ইমাম মাহদী দলে শামিল হতে চান, সপ্তাহে একবার কিংবা মাসে একবার কোন একজন আলেমের মজলিসে উপস্থিত হবেন, জুমার মসজিদগুলোতে উপস্থিত হবেন, মাহফিলগুলোতে উপস্থিত হবেন। 14 নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আদ-দাওয়াতু ইলাল্লাহ, যারা ইমাম মাহদী দলে শামিল হতে চায় তারা যেন এক রবের দিকে আহ্বান করে। একটু জোরে সোরে আওয়াজ করে বলেন তিনি কে? এই জন্য সব সময় আল্লাহর এই দাওয়াতের সাথে থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ। আবার আমরা তাদের পিছনে থাকবো যারা আল্লাহর কথা বলে, যারা রাসূলের কথা বলে। রাজি আছেন ইনশাআল্লাহ?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 15 নম্বরে জানিয়েছেন, আল আমরু বিল মারুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার, যারা ইমাম মাহদী দলে শামিল হতে চায় তারা যেন সৎ কাজের আদেশ করে, অসৎ কাজ থেকে নিষেধ করে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 15 নম্বরে আদেশ করে নিষেধ করে।
16 নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, মুমারাসাতুন বাদানিয়া, আমার প্রিয় তরুণ এবং যুবক ভাইয়েরা, যারা ইমাম মাহদী দলে শামিল হতে চায় তারা যেন ফিটনেস বজায় রাখে, তারা যেন জিম করে, ব্যায়াম করে, তারা যেন এক্সারসাইজ করে।
16 নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, যুবক ভাইরা ইমাম তারা যেন ব্যায়াম এক্সারসাইজ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 17 নম্বরে জানিয়েছেন, আয়াদাতুল মারিদ ওয়া শুহুদুল জানাইজ, যারা ইমাম মাহদী দলে শামিল হতে চায় তারা যেন জানাজায় উপস্থিত হয়ে যায়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 16 নম্বরে হয়ে যায়, আশেপাশে অনেক ভাইরা তারা যেন তাদেরকে দেখতে চলে যায়।
আশেপাশে অনেক অসুস্থ ভাইয়েরা আছেন, তারা যেন তাদেরকে দেখতে চলে যায়। 18 নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুআ, আমরা ইমাম মাহদী দলে শামিল হওয়ার জন্য এক রবের কাছে দোয়া করব।
18 নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ইমাম হওয়ার জন্য দোয়া
জোরে সোরে আওয়াজ করে বলুন তো তিনি কে? সর্বশেষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আস-সাদাকা, আপনি যদি ইমাম মাহদী দলে শামিল হতে চান বেশি বেশি করে দান করবেন কার রাস্তায়?
সর্বশেষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাদাকা, ইমাম হতে চান দান করবেন কার রাস্তায়?
আরো জোরে বলেন, কার রাস্তায়? যেখানে মসজিদ, যেখানে মাদ্রাসা, দান করার দরকার কম না বেশি?
যেখানে মসজিদ, মাদ্রাসা দান করার কম না বেশি?
আমি শুনেছি আপনাদের এই মসজিদে সংস্কারের কাজ চলছে।
শুনেছি আপনাদের মসজিদে সংস্কারের কাজ চলছে।
আল্লাহু আকবার, কত চমৎকার করে বাগানটা আপনারা সাজিয়েছেন, জান্নাতের বাগান আপনারা সাজিয়েছেন, কত চমৎকার মসজিদ আপনারা করেছেন।
বাগান আপনারা দিয়েছেন, মসজিদ আপনারা ভাইরা আমার, মসজিদ একা সম্ভব নয়, সহযোগিতা আছে না নাই?
প্রিয় ভাইরা আমার, এই মসজিদ একা সম্ভব নয়, প্রত্যেকের সহযোগিতা দরকার আছে না নাই? প্রিয় ভাইরা আমার, যারাই পারেন, যত দূর পারেন, যতটুকু পারেন মসজিদের জন্য দান করবেন।
প্রিয় ভাইরা আমার, যারাই পারেন, যতদূর পারেন, যতটুকু পারেন মসজিদের জন্য দান ইনশাআল্লাহ।
রাজি আছেন ইনশাআল্লাহ? ইমাম মাহদী আলাইহিস সালামের দলে শামিল হওয়ার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 19টি কর্মসূচি দিয়েছেন।
ইমাম মাহদী আলাইহিস হওয়ার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
প্রিয় ভাইরা আমার, প্রিয় চট্টগ্রামের ভাইরা আমার, এই 19টি কর্মসূচি বাস্তবায়ন করে ইমাম মাহদী দলে শামিল হতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ভাইরা আমার, ভাইরা আমার, বাস্তবায়ন করে ইমাম ইনশাআল্লাহ।
এখন আমাদের প্রশ্ন আসে, ইমাম মাহদী আলাইহিস সালাম কোন বছর আসবেন, কোন তারিখে আসবেন, কোন দিন আসবেন, কখন আসবেন, জানা দরকার আছে না নাই?
প্রশ্ন আসে, ইমাম মাহদী আলাইহিস সালাম বছর আসবেন, তারিখে আসবেন, কোন দিন আসবেন, কখন আসবেন?
আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম, নবী, ইমাম মাহদী আলাইহিস সালাম কখন আত্মপ্রকাশ করবেন?
আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম, নবী ইমাম মাহদী আলাইহিস সালাম প্রকাশ করবেন?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বরে জানালেন, ইমাম মাহদী আলাইহিস সালাম আত্মপ্রকাশ করার এক নম্বর আলামত হলো, ইমাম মাহদী আলাইহিস সালাম যখন আত্মপ্রকাশ করবেন, বাইদা প্রান্তরে একটা বাহিনীকে ধসিয়ে দেওয়া হবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বরে জানালেন, ইমাম মাহদী আলাইহিস সালাম করার আলামত হলো ইমাম মাহদী আলাইহিস সালাম প্রকাশ করবেন, বাইদা একটা দেওয়া হবে।
আমরা আল্লাহর হাবিবকে বললাম, নবী, বাইদা প্রান্তরটা কোথায়?
হাবিবকে বললাম, বাইদা কোথায়?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, মক্কা এবং মদিনার মধ্যবর্তী একটা জায়গার নাম হচ্ছে বাইদা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, মদিনার একটা জায়গার নাম হচ্ছে বাইদা।
আল্লাহর হাবিব জানালেন, ইমাম মাহদী আলাইহিস সালাম যখন আগমন করবেন, এই বাইদা প্রান্তরে একটা বাহিনীকে ধসিয়ে দেওয়া হবে।
ইমাম মাহদী আলাইহিস সালাম যখন আগমন করবেন, এই বাইদা প্রান্তরে একটা বাহিনী দেওয়া হবে।
দুই নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, নবী, দুই নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইমাম মাহদী আলাইহিস সালাম আত্মপ্রকাশ করা দুই নম্বর আলামত হলো, ইমাম মাহদী আলাইহিস সালাম এমন সময় পৃথিবীতে আগমন করবেন, যখন পুরো বিশ্বের মানুষ ইমাম মাহদীর জন্য অপেক্ষা করবে।
নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, নবী নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইমাম মাহদী আলাইহিস সালাম আলামত হলো ইমাম মাহদী আলাইহিস সালাম এমন সময় পৃথিবীতে আগমন করবেন,
আজকে সিরিয়ার দিকে তাকিয়ে দেখেন, বসনিয়ার দিকে তাকিয়ে দেখেন, ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখেন, ইরাকের দিকে তাকিয়ে দেখেন, মায়ানমারের দিকে তাকিয়ে দেখেন, ভারতের দিকে তাকিয়ে দেখেন, বাংলাদেশের দিকে তাকিয়ে দেখেন, যখন পুরো বিশ্বে মুসলমানদেরকে গলা কেটে জবাই করা হচ্ছে, যখন পুরো বিশ্বে মুসলমানদের উপর নির্যাতন চলছে, অত্যাচার চলছে, ফিলিস্তিনে যখন প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে আমার একজন মা বোনকে ধর্ষণের শিকার হতে হচ্ছে, আপনি একজন মুসলমানকে প্রশ্ন করেন, আমার ভাই আপনি কার অপেক্ষায় আছেন? সে নির্দ্বিধায় নির্বিচারে বলে দিবে, আমি আর কারো নয়, বরঞ্চ আমি ইমাম মাহদীর অপেক্ষায় আছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, ইমাম মাহদী আলাইহিস সালাম ঠিক তখনই আসবেন যখন পুরো বিশ্বের মানুষ ইমাম মাহদীর জন্য অপেক্ষা করবে। 3 নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর হাবিবের পরিবারের উপর বড় একটা অ্যাটাক চলে আসবে, আল্লাহ হাবিবের পরিবারের উপরে বড় একটা আক্রমণ চলে আসবে, পৃথিবীর কোন মানুষ আল্লাহর হাবিবের পরিবারকে সাহায্য করবে না। সর্বশেষ হাত্তা ইয়াবআতাল্লাহু রায়াতাম মিনাল মাশরিকি সাউদা, আল্লাহর হাবিব জানালেন, পূর্ব থেকে একজন লোককে মানে কালো পতাকা নিয়ে পাঠিয়ে দিবেন, যিনি আল্লাহর হাবিবের পরিবারকে সাহায্য করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন ইমাম মাহদী। 4 নম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, ইউবাআতু ফি উম্মতি আলা ইখতিলাফিন মিনান নাসি ওয়া জিলজাল, ইমাম মাহদী আলাইহিস সালাম ঠিক তখনই পৃথিবীতে আগমন করবেন যখন পুরো বিশ্বে মুসলমানদের মাঝে বিভিন্ন দল তৈরি হয়ে যাবে। আজকে আমাদের সমাজের দিকে তাকিয়ে দেখেন, 10 জন যুবক যদি দেখেন, 10 জন যুবকের মধ্যে 2 জন হচ্ছে আওয়ামী লীগ, 2 জন বিএনপি, 2 জন জামাত, 2 জন হেফাজত, 2 জন চরমোনাই, 2 জন জাসদ, 2 জন বাসদ, কিন্তু তাদের মধ্যে কোনো মিল। আবার আমরা টুপি নিয়ে মারামারি করি, আছে না নেই? আমরা পাঞ্জাবি নিয়ে মারামারি করি, আছে না নেই? আমরা এখন হাতটাকে কি নাভির উপরে বাঁধবো, নাভির নিচে বাঁধবো, বুকের উপর বাঁধবো, সেটা নিয়ে মারামারি করছি। প্রিয় ভাই, আপনি যখন হাত বাঁধা নিয়ে মারামারি করছেন, ইহুদিদের দিকে তাকিয়ে দেখেন, ইহুদিরা মুসলমানদের হাতটাকে ভেঙে ফেলার ষড়যন্ত্র করছে। আপনি আমিনকে আসতে বলবেন নাকি জোরে বলবেন সেটা নিয়ে মারামারি করছেন। ইহুদিদের দিকে তাকিয়ে দেখেন, ইহুদিরা মুসলমানদের জবানটাকে বন্ধ করে দেওয়ার ষড়যন্ত্র করছে। আপনি যেই মুহূর্তে টুপি কিভাবে পরবেন, টুপি কি পাঁচ গুল্লি পরবেন, বড় টুপি পরবেন নাকি নিচু টুপি পরবেন, সেটা নিয়ে মারামারি করছেন। ইহুদিদের দিকে তাকিয়ে দেখেন, ইহুদিরা মুসলমানদের কল্লাটাকে জবাই করার জন্য প্রস্তুতি নিচ্ছে। আপনি কি করছেন প্রিয় ভাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন দেখবে পুরো বিশ্বে মুসলমানদের মাঝে বিভিন্ন দল তৈরি হয়ে গিয়েছে, ঠিক সেই মুহূর্তে ইমাম মাহদী আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করবেন।